এই ভর দুপুরে ঠাড়া বাড়া রোদে যদি হয়ে যায় অরিজিনাল বগুড়ার এক গ্লাস দই, তাহলে খারাপ কি? তো যেমন কাজ তেমনই কথা, চলে আসলাম অরিজিনাল বগুড়ার দই খেতে। বই খেতে খেতে তারপরে ভাই বললো, ভাই আমার কাছে অরিজিনাল মাঠা আছে, আপনি খাবেন? তো বললাম যে ভাই তো এক গ্লাস দেন, কিরকম লাগে দেখি। এক চুমুক দিয়ে দেখি ওরে বাপরে বাপ, একবারে শরীরটা শীতল হয়ে গেছে। বাইরে বললাম ভাই অত্যন্ত সুন্দর। আসসালামু আলাইকুম, hello everyone, this is Reza Karim. Guys, দিতেছিলাম বন্ধু বান্ধবের সাথে আড্ডা। তো এর মধ্যে শাহাবুদ্দিন বলতেছে, ভাই চলেন ওইখানে একটা জায়গা আছে, ওইখানে অরিজিনাল বগুড়ার দই পাওয়া যায়। তো বগুড়ার দই বলে কথা, লোভ সামলাইতে পারলাম না, দুইজন একটা অটোতে উঠে রওনা দিলাম। তো অটোতে যাইতে যাইতে এমন একটা রাস্তায় শাহাবুদ্দিন ঢুকাইতেছে, অটোওয়ালা বলতেছে ভাই এটা কোন রাস্তায় আনলেন, এটা পাহাড় পর্বত না রাস্তা, কিছুই তো বুঝতেছি না। রাস্তা যেমনই হোক, চারপাশের ভিউটা ছিল অসাধারণ, দুপুরবেলা খুব সুন্দর লাগতেছিল। তো যেতে যেতে আমরা ঠিক চলে আসলাম দোকানটার সামনে। দোকানটা পড়ছে দুই নম্বর সিএমবি মেন রোডে। তো এখানে বগুড়ার দই দেখেন একদম সুন্দরভাবে লেখা। তো ভাই আসতে আসতে আগে শাহাবুদ্দিন বাইরে ফোন দিছিল, ভাই আগে থেকে আমাদের জন্য দই রেডি করে রাখছে। তো দইটা খুললাম আমি, একটা অন্যরকম একটা কালার দইটা, আসলে খাই নাই, টেস্ট করে দেখবো দেখি কেমন, একটু মুখে দিই। আসলে আমি অরিজিনাল বগুড়ার দই কখনোই খাই নাই, তো এই দইটা খাইয়ে দেখলাম। তো অন্য অন্য অনেক ধরনের দই খাইছি, তো এই দইটা একটু ডিফিকাল্টলি আলাদা এবং অন্য অন্য দইয়ের চাইতে একটু আলাদা স্বাদ। জানি কিনা আসলে অরিজিনাল বগুড়ার দই কিনা, কিন্তু আমি যত দই খাইছি তার মধ্যে এটা একটু অন্যরকম স্বাদ। তো শাহাবুদ্দিন বলতেছে ভাই আমি একটু খাই, আমাকে একটু দেখান। তো ভাই বলতেছে ভাই আমার দইটা আমি চ্যালেঞ্জ, আপনি এই এলাকায় এর চাইতে ভালো দই পাবেন না। এটা দেখেন শ্রীপুর রোডের মাওনা চৌরাস্তার যে মেন রোড, দুই নম্বর সিএমবি জায়গাটা, আমি একটু লোকেশনটা আপনাদের দেখাই দিলাম। একটা মসজিদের সামনে দুই নম্বর সিএমবি মেন রোডের সাথে যে মসজিদ। তো দইটা আসলেই অসাধারণ। শাহাবুদ্দিন বলতেছে যে ভাই অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো শাহাবুদ্দিন বলতেছে ভাই আমি আগে পরে আরো দুই একবার এখান থেকে খাইছি, যার কারণে আপনাকে নিয়ে আসছি। তো আমি আসলে খেয়ে দেখলাম, আমি অনেক দই খাইছি, আমাদের ফরিদপুরের দই অনেক ভালো, কিন্তু ফরিদপুরের দইয়ের চাইতে আমার কাছে এই দইটা একটু ভালোই লাগছে, অসাধারণ লাগছে। এবং বাইরে জিজ্ঞাসা করলাম ভাই কতদিন ধরে বিক্রি করেন? ভাই ভাই আমি অনেক দিন ধরে বিক্রি করতেছি এবং নিজে এই দইটা আমি একটা আনি বগুড়ার থেকে। তা আসলে ভাইকে আসলেই বগুড়ার থেকে আনে না কি আনছে সেটা কোনো বিষয় না, কিন্তু আসলে এই দইটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং ভাই বলতেছে ভাই আমার কাছে আরো কিছু রসমালাই আছে প্লাস মাঠা আছে। তো ভাই বলছে ভাই আপনি কি মাঠা খাবেন? আমি কই হ্যাঁ মাঠা খাবো, মাঠা খাবো, আগে দইটা শেষ করি। তো একটু দ্রুত দইটা শেষ করতেছি। আহ শাহাবুদ্দিনও খাইতেছে এবং প্রচন্ড রোদ। তো ভাই বলতেছে কি ভাই মাঠা খাওয়ার আগে তো একটু চানাচুর খায় নেন, ঝাল লাগলে তাহলে মাঠাটা আপনার কাছে প্রপারলি স্বাদটা কিরকম ফ্লেভারটা পাবেন। তো এই জন্য আমরা একটু চানাচুর খেয়ে নিলাম, একটু পানি খেয়েও নিব। তো পরবর্তীতে আমি অবশ্যই মাঠাটা খাবো। শাহাবুদ্দিন বলতেছিল ভাই ইনার কাছ দিয়ে আমি অনেকবার দই নিছি, মিষ্টি নিছি, রসমালাই নিছি, অসাধারণ। তো আমিও চিন্তা করলাম যে কিছু নেওয়া যায় কিনা। এর মধ্যে শাহাবুদ্দিন মাঠা খাওয়া শুরু করছে, বা বলতেছে ভাই মাঠাটা অমায়িক সুন্দর, আপনি একটু খাইয়ে দেখেন, এই ধরনের মাঠা আসলে আপনি কখনোই খান নাই। তো আমি চিন্তা করলাম যে আসলে খাইয়ে দেখি। তো বাইরে বললাম ভাই আমার এক গ্লাস দেন। তো ভাই সুন্দরভাবে মাঠাটা ঝাঁকি দিয়ে ঢালতেছে গ্লাসে। তো আমি একটু টেস্ট করে দেখবো মাঠাটা কিরকম। আসলে ভাইয়ের ব্যবহারটা অমায়িক লাগছে আমাকে, অসাধারণ ভাইটা। আমি একটু টেস্ট করে দেখবো কিরকম লাগতেছে। হম হ্যাঁ সুন্দর ভাই।
ভালোই লাগতেছে। আসলে টেস্টটা ফ্লেভারটা একটু অন্যরকমই। আসলে মাঠা অনেক খাইছি, কিন্তু এই মাঠাটা অনেক ঘন এবং খুব সুন্দর, ফ্যান্টাস্টিক। তো বাইরে বললাম ভাই অসাধারণ হয়েছে, ভাই অনেক খুশি। আসলে ভাইয়ের ব্যবহারটা খুব ভালো লাগছে। এখানে আপনারা চাইলে আসতে পারেন। এখানে অনেক ধরনের দই আছে, তারপরে মাঠা আছে, মিষ্টি আছে, রসমালাই আছে এবং বিভিন্ন জায়গা থেকে সে অর্ডার নিয়ে থাকে। অনলাইনে তার পেজ আছে। ভাইয়ের পেজটির নাম হলো বগুড়ার দইওয়ালা। তো আপনারা ইচ্ছা করলে এই অনলাইনে এই বগুড়ার দইওয়ালা পেজটাকে ফলো করতে পারেন এবং এখান থেকে আপনারা অর্ডার দিতে পারেন। বিশেষ করে গাজীপুরের ভিতরে যে কোনো জায়গায় অর্ডার দিলে অনলাইনে ভাই সেল করে থাকে। তো আমি ভাইকে বললাম ভাই আমার জন্য কিছু পার্সেল করেন। ভাই অত্যন্ত যত্ন করে আমাকে দুইটা দই এবং মাঠা এবং রসমালাই পার্সেল করলো। ভাইয়ের জন্য শুভকামনা, আল্লাহ জানি তার ব্যবসা আরো বরকত দান করে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।